তো বন্ধুরা দেখতে পাচ্ছ শৈলেশ্বর সাউন্ডের নতুন ষোলোর দ্বিতীয় ফিল্ড, মাল যাচ্ছে, মাল লোড করা হয়ে গেছে, মাল যাচ্ছে। কালকে কম্পিটিশান আছে জল ঢালার, মালটা যাবে নিগনে।
চাটো তখন ধাবে দেবে, ধাবে নাহলে ট্রাই করো।
শৈলেশ্বর সাউন্ড নতুন ষোলো, মালটা নিগনে যাবে, কালকে কম্পিটিশান আছে। এগুলো সব পার্টির ছেলে।
মেকআপ করে আছি, দাঁড়াও।
শৈলেশ্বর সাউন্ড চৈতন্যপুর কৈচর, ফোন নাম্বার দেওয়া থাকবে, যার যার মাল ভাড়া লাগবে ফোন করবে অবশ্যই। এটা নতুন ষোলো দ্বিতীয় ফিল্ড আজকে। চন্দনদা দাঁড়িয়ে আছে, ডেক মিস্ত্রি।
হ্যাঁ, কালকে রোড হবে।